আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই যুক্ত হয়ে যান। অনেকদিন পর ইউটিউব লাইভে চলে আসলাম। বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যে আজকে লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই চলে আসবেন, অত বেশিক্ষণ লাইভ করবো না। কে কোথা থেকে দেখতেছেন আজকের লাইভটা সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমাকে যারা ভালোবাসেন আর আমার ভিডিও যারা দেখেন তারা একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রচণ্ড বৃষ্টির ভিতরে কিন্তু লাইভ করতেছি। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই বলবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার লাইভটা দেখতেছেন, আমার ভিডিও যারা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সামনে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। আর আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়েছেন বিধায় কিন্তু আজকে এত বড় করতে পারছি আমার চ্যানেলটা। তো আপনারা একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আমি কিন্তু live এমনিতে বেশি করি না, আপনাদের সাথে আপনাদের সাথে কথা হয় না, আড্ডা হয় না। তো আজকে চলে আসলাম, একটু সবাই একটু সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। comedian vai। অসংখ্য ধন্যবাদ ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যারা দেখেন অবশ্যই তারা আমার ভিডিও থেকে বিনোদন পান। আর আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। তো অনেক কাজের ক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটিফুল ভিডিও দিতে পারি না সমস্যার কারণে। গ্রামে অনেক কাদা বৃষ্টি থাকে, তার কারণে কিন্তু হয় না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, comedian vai। কে কোথা থেকে দেখতেছেন আজকের লাইভটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। জি ভাই, আমার বাড়ি হচ্ছে যে আপনার বরিশাল বিভাগ, বাংলাদেশ বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় আমার বাড়ি, রাজাপুর থানা। আশা করি বুঝতে পারছেন। বরিশাল বিভাগ থেকে live করতেছি। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন, বলে যাবেন কমেন্ট বক্সে যে কোথা থেকে দেখতেছেন লাইভটা। প্রদীপ দাস, কোথা থেকে দেখতেছেন ভাইয়া বলে যাবেন, বাংলাদেশ থেকে না বাংলাদেশের বাইরে থেকে অবশ্যই বলবেন কোথা থেকে দেখতেছেন। তার মানে দেশের বাইরে থেকে দেখতেছেন, দিল্লি থেকে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ আমার live দিল্লি থেকে দেখার জন্য। তো আপনার প্রতি ভালোবাসা অবিরাম, ভালোবাসা সবসময় আপনার প্রতি থাকবে আমার তরফ থেকে। আমার live আপনি দিল্লি থেকে দেখতেছেন।
ছোট ভাইকে সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন আপনারা সবাই। আর আমি আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। আমি ওয়াদা দিলে ওয়াদা রাখি, ওয়াদা ভঙ্গ করি না। আর আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। অবশ্যই জানেন আপনারা জানবেন না যে আমি মিথ্যা বলি না, সত্যি বলি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম লাইভ বেশি করি না, ইউটিউবে লাইভ হয়তো কম করছি, কিন্তু কথা আমার ভুল হইতে পারে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ইউটিউবে লাইভ করা হয় না আমার। আমি আপনাদের মতো যারা প্রফেশনাল যারা লাইভ করে তাদের মতো গুছিয়ে হয়তো কথা ঠিক মতো বলতে পারি না, কারণ আমি এমনিতেও লাইভ করা হয় না আমার, তার জন্য। আর আমি ইদানিং ফেসবুকে একটু সময় দেই বেশি। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন প্রিয় ভাই অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, দেশ বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন। আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে দেখতেছেন প্রিয় ভাই অবশ্যই বলবেন। আর ছোট ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে দেখতেছেন প্রিয় ভাই অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।
বেশিক্ষণ live করব না। আর আপনারা সবাই একটু আমার চ্যানেলটা comedian vai support করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর আপনাদের পাশে সবসময় আমি আছি, সবসময় আমি সাপোর্ট করি আমার সামনে যারা আসে, যাদের ভিডিও। পোক তো হয় না, দেন পোক হয়েছে। গ্রামের মনোরম পরিবেশ আর বৃষ্টি খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ে কি অবস্থা হয়েছে। तू जो मेरे पास आए, तेरे लिए तो मैंने क्या कर दिया, क्या कर दिया तेरे पास मेरे, तुम देखे मैं तुम्हारी अगर में। প্রিয় ভাই, কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে বলেন। যায় দিন যায় একাকী, তার বিরহে কেমনে ভালো থাকি। যায় দিন যায় একাকী, তার বিরহে কেমনে ভালো থাকি।
तू जो पास में रहती तेरे लिए बताऊंगा कि। লাইভটা একটু সাপোর্ট করেন ভাই, প্রথম প্রথম live করতে এসেছি, একটু সাপোর্ট করুন। একটু মজা করতে আছি। কোথা থেকে দেখতেছেন লাইভটা ভাইয়া, বলে যান কমেন্ট বক্সে। বাংলাদেশ থেকে নাকি দেশের বাইরে থেকে দেখতেছেন কারা?